সালাম আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমার বাংলাদেশি ভাই সৌদি আরবের পেট্রোল পাম্পে কাজ করেন, মাশাআল্লাহ। কতদিন ধরে আছেন সৌদি আরবে?
এই তো আলহামদুলিল্লাহ 3 বছর আছি আমি
3 বছর। এই পাম্পে কয়দিন ধরে কাজ করতেছেন?
এখানে। 1 বছর হয়ে গেছে।
1 বছর।
1 বছর।
এখানে কিভাবে চাকরি করেন? থাকা খাওয়া, ডিউটি, থাকার?
এখানে থাকা হলো কোম্পানি, খাওয়ার হলো নিজে।
আচ্ছা, কত টাকা স্যালারি দেয় যদি বলেন?
এই পেট্রোল পাম্পে 1200 টাকা স্যালারি দেয়।
1200 টাকা স্যালারি দেয়। আচ্ছা, আমাকে একজন বাংলাদেশ থেকে ফোন দিছে কত দুদিন আগে, তার একটা পেট্রোল পাম্পে চাকরি ভিসা আছে, তো সে বলতেছে আসবে কিনা। তো আপনি কি মনে রেখে তার বলছে যে 1200 টাকা বেতন দিবে নাকি আবার সে আগলা ইনকাম করতে পারবে স্যার 500 টাকা রিয়াল, এটা কি সত্য কিনা?
এটা ভাই আল্লাহ তাআলা জানে, ঠিক আছে?
সম্ভব নেই বাড়তি ইনকাম?
এটা আপনি বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না। এমন পেট্রোল পাম্প আছে 1 টাকাও পায় না, আবার কেউ আছে 500 টাকা পায়, ঠিক আছে? এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সবাই পায় না, ঠিক আছে?
জি, মানে সবাই পায় না।
সবাই পায় না,
না, অনেকে বলে সৌদিরা হাদিয়া দেয়, টিপস দেয়,
এটা সত্য, কিন্তু সবাই দেয় না, ঠিক আছে?
সবাই দেয় না।
এমন দিন পাবেন, এমন দিন পাবেন না, এটাই বাস্তব।
ও আচ্ছা, অর্থাৎ যেটা 1200 টাকা আপনার স্যালারি, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের নাকি?
নিজে, এটা সব জায়গার মধ্যে।
আর যারা পেট্রোল পাম্পে কাজ করবেন সৌদি আরবে আসবেন, বাইরের মুখ থেকেই শুনছেন যে টাকাটা কোম্পানি দিবে, খাওয়া নিজের, 1200 রিয়াল স্যালারি, আর বাড়তি যেটা টিপস ওটা আপনার রিজিক, কেউ আপনাকে 5 টাকা 10 টাকা হাদিয়া দিলে এরকম নাকি? ভাই দেশের বাড়ি কই?
দেশের বাইরে চাঁদপুরে কিছু করার লাভ নেই, ঠিক আছে?
চাঁদপুরে। কেউ যদি এই পেট্রোল পাম্পে কাজ করতে আসে বা নতুন আসতে চায়, এদের বিষয়ে কি বলবেন, আসাটা ঠিক হবে কিনা?
একটা কথা বলি, আল্লাহ তাআলা রিজিক রাখছে, বুঝছেন? কেউ টিকবে কেউ টিকবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? এটাই হলো সত্যি কথা, ঠিক আছে ভাই?
এখন আসা।
সবাই টিকবে না, সবাই ধরেন মানে কেউ আছে 2 দিন থেকে চলে যেতে হয়, কারণ তারা কাজ করতে পারে না।
আচ্ছা, বিয়ে শাদী করছেন নাকি?
আলহামদুলিল্লাহ আমি বিয়ে করছি, আমার বউ আছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, যাক, ভাইয়ের জন্য শুভকামনা। আসলে যারা সৌদি আরবে পেট্রোল পাম্পে কাজ করতে চান, তো শুনছেন ভাইয়ের মুখে আসলে কত টাকা স্যালারি আর কেমন সুযোগ সুবিধা।
ওই তো আমার বউ কল দিচ্ছে।
তো যারা আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন। ভিসা, দালাল, বর্তমান সময় সৌদি আরবের অবস্থা সবাই জানেন যে দালালটাই বেশি। তো যারাই আসেন না কেন খোঁজখবর নিয়ে তারপর আপনি বিদেশে আসবেন। আর ভুল কোনো সিদ্ধান্ত নিলে আপনার লাইফে দুর্গতি হতে পারে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।